প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গলা ব্যথা খুব একটি কমন সমস্যা এবং আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যে গলা ব্যথা হলেই আমরা অ্যান্টিবায়োটিক খাই। গলা ব্যথা হলে আপনি আসলেই অ্যান্টিবায়োটিক খাবেন কিনা বা আপনি কি করবেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমি আপনাদের সাথে আছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো চলুন শুরু করি। তো এই গলা ব্যথাকে আমরা ইংরেজিতে বলি sore throat এবং মেডিকেলের ভাষায় একে বলা হয় ফ্যারেঞ্জাইটিস। তো এই গলা ব্যথার কারণ হিসেবে আমরা দুটো জিনিসকে অভিহিত করি, একটা হচ্ছে ভাইরাস জনিত, আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত, প্রধানত স্ট্রেপ্টোকক্কাল। তো এই স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন যদি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে, কিন্তু ভাইরাস জনিত হলে আপনাকে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না। তো এরপরে আসুন, এই গলা ব্যথা আপনার ভাইরাস দিয়ে হয়েছে নাকি আপনার স্ট্রেপ্টোকক্কাল sore throat বা স্ট্রেপ্টোকক্কাস দিয়ে হয়েছে আপনি কিভাবে বুঝবেন? যদি ভাইরাস দিয়ে আপনার গলা ব্যথা হয় সেক্ষেত্রে আরও কিছু সিমটম থাকে, যেমন আপনার নাক দিয়ে সর্দি পড়তে পারে, নাক বন্ধ থাকতে পারে, চোখের মধ্যে চুলকানি ভাব হতে পারে বা চোখ লাল হয়ে যেতে পারে, কিংবা কাশি থাকতে পারে। এবং যাদের করোনা হয়েছে আপনারা দেখেছেন এই লক্ষণগুলোর সাথে তাদের অনেক সময় নাকে গন্ধ পায় না, কিংবা দেখা গেছে যে তার স্বাদের অনুভূতি কমে যায়। অনেকের আবার যদি সিরিয়াস অবস্থায় থাকে সেক্ষেত্রে শ্বাসকষ্ট বা অন্যান্য সমস্যা হয়ে থাকে। এরপরে আসুন, আপনি কিভাবে বুঝবেন আপনার স্ট্রেপ্টোকক্কাল sore throat বা ইনফেকশন হয়েছে কিনা। তো প্রথম কথা হচ্ছে, যদি স্ট্রেপ্টোকক্কাল sore throat হয় সেক্ষেত্রে নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, কাশি কিংবা চোখ লাল হওয়া বা চোখে চুলকানি এগুলো থাকবে না, কিন্তু আপনার গলা ব্যথাটা হবে খুব তীব্র, সাথে জ্বর থাকতে পারে। আপনি যদি থার্মোমিটার দিয়ে জ্বর মাপেন তাহলে 100.4 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি আপনি পেতে পারেন। সাথে আপনার গলার দিকের যে লসিকা গ্রন্থিগুলো রয়েছে সেগুলো ফুলে যেতে পারে। এরপরে আপনি যদি ডাক্তারের কাছে যান সেক্ষেত্রে গলা পরীক্ষা করলে দেখা গেছে যে আপনার টনসিলের আশেপাশে বা গলার ভেতরে পরিবর্তন হয়, যেমন ওই জায়গায় লাল হয়ে যেতে পারে, টনসিল বড় হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, আপনার যদি গলা ব্যথা হয় আপনি কি করবেন? তো গলা ব্যথা হলে আপনি যেটা করবেন, প্রথমত আপনি গলা ব্যথার জন্য বাজারে যে প্যারাসিটামল পাওয়া যায় সেটা আপনি খেতে পারেন। আপনি লবণ পানি গরম করে গড়গড়া সহ কুলি করবেন, এটা দিনে 3 বার বা 2 বার করতে পারেন। এরপর আরও কিছু জিনিস আপনাকে মেনে চলতে হবে, যেমন আপনি যখন বাইরে যাবেন লোকসমক্ষে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক পরবেন বা পারতপক্ষে লোকজন থেকে দূরে থাকবেন যেন ইনফেকশনটা তাদের মধ্যে না ছড়ায়। আপনি নিয়মিত হাত ধোবেন, এবং বেশি বেশি শাকসবজি, তরতাজা খাবার দাবার খাবেন। তো আর কি করবেন, আপনি নিজে ধূমপান করবেন না, বা যারা ধূমপান করে সেখানেও আপনি যাবেন না, সেখান থেকে দূরে থাকবেন। তো কখন আপনি গলা ব্যথা হলে অবশ্যই একজন ডাক্তারের কাছে যাবেন এবং আপনার অ্যান্টিবায়োটিক লাগবে কিনা ডাক্তার আপনার ডিসিশন নেবেন। তো আপনার এই গলা ব্যথার সাথে যদি দেখা যায় যে আপনি মুখ খুলতে পারছেন না বা কোনো কিছু গিলতে পারছেন না, অনেক বেশি পরিমাণে আপনার জ্বর এসেছে, এর সাথে আপনার শ্বাসকষ্ট রয়েছে, অথবা আপনার গলার দিকে যদি ফুলে যায় বা লসিকা গ্রন্থিগুলো ফুলে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি দ্রুত ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার আপনাকে ভালো মতো দেখে আপনার অ্যান্টিবায়োটিক লাগবে কিনা বা অন্য কোনো চিকিৎসা দরকার কিনা সেটা ডিসিশন নেবেন। তো এখন আসুন আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। প্রথমত আপনি নিয়মিত সাবান দিয়ে হাত ধোবেন। যার এরকম গলা ব্যথা রয়েছে বা সর্দি কাশি রয়েছে তার থেকে একটু দূরে থাকবেন। বাইরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবেন। তো এগুলো করলে আশা করা যায় এগুলো আপনার না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের গলা ব্যথা নিয়ে আলোচনা। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।